আজকে আমরা মাদ শিখব, অর্থাৎ আলিফ মাদ, ওয়াও মাদ এবং ইয়া মাদ, তিনটা মাদই শিখব আজকের এই ভিডিওতে। কারণ কুরআন মাজিদ পড়তে গেলে আমাদের এই মাদগুলো অবশ্যই জানতেই হবে, তাছাড়া কিন্তু আপনি টান দিবেন না। আর টান না দিলে একটা আয়াতের অর্থের পরিবর্তন হয়ে যাবে, যে কারণে আপনি আরও গুনাহগার হবেন। তো এই অবশ্যই এই জন্য আপনাকে মাদগুলো ভালো করে শিখতে হবে। তো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা মাদগুলো খুব ভালো করে বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। আর যদি আপনারা আমাদের আগের ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে দেখুন এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিচ্ছি কুরআন পড়ুন সহজ পদ্ধতিতে। তো অবশ্যই সেই প্লেলিস্ট লিঙ্কের সবকটা ভিডিও উপর থেকে নিচ পর্যন্ত সিলেক্ট করে দেখবেন। তো প্রথমে আমরা আলিফ মাদ শিখব। এখানে লেখা আছে দেখুন, আর ফাতহা মানে হলো জবর, জবর অক্ষরের পর যদি আলিফ আসে তখন অক্ষরটি এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। অর্থাৎ এরকমভাবে জবরের পর খালি আলিফ আসলে তখন তাকে মাদে হরফ বলা হবে। মাদে হরফ হলে আমরা এক আলিফ পরিমাণ টেনে পড়ব। আর এই প্রত্যেকটা মাদ আমরা মাখরাজ থেকে শিখব। তারপর এখানে লেখা আছে যে স দ ত জ ওয়াইন খ কফ, এখানে সাতটা হরফ আছে। এই সাতটা হরফ হলো ইস্তিলার হরফ, অর্থাৎ মোটা হরফ। এই সাতটা হরফ যখন উচ্চারণ করবেন অবশ্যই মোটা করে উচ্চারণ করবেন, পাতলা করা যাবে না, মোটা হবে। তো আমি আবারও বলে দেই, যখন এরকমভাবে জবরের পর খালি আলিফ আসবে তখনই তাকে মাদে হরফ বলা হবে। আর মাদে হরফ হইলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। যেমন এখানে আছে মিম আলিফ জবর মা, এই জবর পর খালি আলিফ। তো এখানে মিম বা ওয়াও ফা এই চারটা হরফ আমরা দুই ঠোঁট থেকে উচ্চারণ করি, অর্থাৎ ঠোঁটের থেকে আমরা চারটা হরফ উচ্চারণ করি। মিমটা দুই ঠোঁটের ভিজা অংশ থেকে মিলায় উচ্চারণ করবো, মিম আলিফ জবর মা। বা বাটা দুই ঠোঁট মিল করে, অর্থাৎ দুই ঠোঁটে ভিজা অংশ মিল করে, সরি মিমটা এখানে দুই ঠোঁটের শুকনো অংশ মিল করে উচ্চারণ করব, মিম আলিফ জবর মা, এক আলিফ টান দিবেন। আর বাটা দুই ঠোঁটের ভিজা অংশ মিল করে উচ্চারণ করবেন, বা আলিফ জবর বা। ওয়াওটা দুই ঠোঁট গোল করে উচ্চারণ করবেন, ওয়াও আলিফ জবর ওয়া। ফাটা উপরে দুই দাঁত নিচে ঠোঁটের পেটে লাগিয়ে উচ্চারণ করবেন, ফা আলিফ জবর ফা। তো এই মাদের উচ্চারণ কিন্তু হরকতের মতোই, এর আগে আমরা যে হরকত শিখছিলাম ওই হরকতের মতো উচ্চারণ হবে, শুধু পার্থক্য হচ্ছে মাদে আমরা টান দিব। মিম আলিফ জবর মা, বা আলিফ জবর বা, ওয়াও আলিফ জবর ওয়া, ফা আলিফ জবর ফা, এরকম। তারপর এখানে বারোটি হরফ জিহ্বার আগা থেকে উচ্চারিত হয়। প্রথম তিনটে হরফ জিহ্বার আগা উপরে তাদের আগার সঙ্গে লাগে উচ্চারণ করবেন। সা আলিফ জবর সা, জাল আলিফ জবর জা। আর এখানে জটা মোটো হবে, তাই মোটো করে উচ্চারণ করতে হবে। জ আলিফ জবর জ, এরকমভাবে মোটো হবে। তারপরে তা দাল ত এই তিনটা জিহ্বার আগা সামনের উপরে দুইটা তার গোড়ার সঙ্গে লাগবে। তা আলিফ জবর তা, দাল আলিফ জবর দা, ত আলিফ জবর ত মোটা হবে। জা সিন সদ এই তিনটি হরফ আমরা জিহ্বাটা নিচে দাঁতের মাঝখানে লাগিয়ে উচ্চারণ করব। জা আলিফ জবর জা, সিন আলিফ জবর সা, সদ আলিফ জবর স। তারপর লাম আলিফ জবর লা, নুন আলিফ জবর না, র আলিফ জবর র। লাম জিহ্বার আগার কিনারা উপরের মাড়ির দাঁতের সঙ্গে লাগবে, আর নুন জিহ্বার আগা উপরের তালুর সঙ্গে লাগবে, র জিহ্বার আগার উল্টা পিঠ উপরের তালুর সঙ্গে লাগবে। তারপরে জিম শিন ইয়া এই তিনটে জিহ্বার মধ্যখান থেকে আমরা উচ্চারণ করব। জিম আলিফ জবর জা, শিন আলিফ জবর শা, ইয়া আলিফ জবর ইয়া। তারপর দদ আলিফ জবর দ মোটা হবে, কাফ আলিফ জবর কা পাতলা, আবার কফটা মোটা হবে, অফ আলিফ জবর ক এরকম। তারপর সর্বশেষ ছয়টি হরফ আমরা গলা থেকে উচ্চারণ করব। হামজা এবং হা গলার শুরু থেকে উচ্চারণ হবে। হামজা আলিফ জবর আ, হা আলিফ জবর হা, এখানে এটাও কিন্তু হামজা, হামজা আলিফ জবর আ, হামজা আলিফ জবর আ এরকম। আর আইনটা চাপ দিয়ে বলতে হবে আইন আলিফ জবর আ, হা আলিফ জবর হা, গইন আলিফ জবর গ, খ আলিফ জবর খ এরকম। তো এই হচ্ছে আলিফ মাদ। জবরের পর খালি আলিফ আসলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে, এটাকে বলা হয় আলিফ মাদ। এখন আমরা শিখব ইয়া মাদ, অর্থাৎ জেরের পর যখন জজমালা ইয়া আসবে তখন এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। আর এই যে সাতটা হরফ গইন খ কফ স দ ত দ, আমরা এই সাতটা হরফ মোটা করে উচ্চারণ করব। তো এখানে দেখুন একইভাবে প্রথম দুই ঠোঁট থেকে চারটে হরফ উচ্চারণ হবে। মিম ইয়া জের মি, বা ইয়া জের বি, ওয়াও ইয়া জের উই, ফা ইয়া জের ফি এরকমভাবে। তারপর বারোটা অক্ষর আগা থেকে হবে জিহ্বা থেকে, অর্থাৎ সা ইয়া জের সি, জাল ইয়া জের জি, জ ইয়া জের জি, তা ইয়া জের তি, দাল ইয়া জের দি, ত ইয়া জের তি, জা ইয়া জের জি, সিন ইয়া জের সি, সদ ইয়া জের সি, লাম ইয়া জের লি, নুন ইয়া জের নি, র ইয়া জের রি। তো জিহ্বার মধ্যখান থেকে উচ্চারণ হবে জিম ইয়া জের জি, শিন ইয়া জের শি, ইয়া ইয়া জের ই, দদ ইয়া জের দি, কাফ ইয়া জের কি, কফ ইয়া জের কি, হামজা ইয়া জের ই, হা ইয়া জের হি, আইন ইয়া জের ই, হা ইয়া জের হি, গইন ইয়া জের গি, খ ইয়া জের খি। তো এটাকে বলা হয় ইয়া মাদ, অর্থাৎ জেরের পর জজমওয়ালা ইয়া আসছে।
তো এরকমভাবে জেরের পর জজমালা ইয়া আসলে সেখানে আমরা এক আলিফ পরিমাণ টেনে পড়ব। এখন আমরা শিখব হচ্ছে ওয়াও মাদ। ওয়াও মাদটা হচ্ছে যে পেশের পর জজমালা ওয়াও আসবে, এই যে পেশ, পেশের পর জজমালা ওয়াও আসলে তখন তাকে মাদে হরফ বলা হবে। মাদে হরফ হইলে আমরা এক আলিফ পরিমাণ টেনে পড়ব, যাকে ওয়াও মাদ বলা হয়। যেমন এখানে দেখুন, মিম ওয়াও পেশ মু, বা ওয়াও পেশ বু, ওয়াও ওয়াও পেশ হু, ফা ওয়াও পেশ ফু। ঠোঁট থেকে আমরা এই চারটে উচ্চারণ করব। একইভাবে সা ওয়াও পেশ সু, জাল ওয়াও পেশ জু, জ ওয়াও পেশ জু, তা ওয়াও পেশ তু, দাল ওয়াও পেশ দু, ত ওয়াও পেশ তো মোটা হবে। তারপরে জা ওয়াও পেশ জু, সিন ওয়াও পেশ সু, সদ ওয়াও পেশ সু, লাম ওয়াও পেশ লু, নুন ওয়াও পেশ নু, র ওয়াও পেশ রু, তারপর জিম ওয়াও পেশ জু, শিন ওয়াও পেশ শু, ইয়া ওয়াও পেশ you, ضاد ওয়াও পেশ লু, কাফ ওয়াও পেশ কু, কফ ওয়াও পেশ কু, নুন সরি হামজা ওয়াও পেশ উ, হা ওয়াও পেশ হু, আইন ওয়াও পেশ উ। এখানে এটাও কিন্তু হামজা, হামজা ওয়াও পেশ উ, হামজা ওয়াও পেশ উ, হামজা ওয়াও পেশ উ, এরকম। তারপর হা ওয়াও পেশ হু, গইন ওয়াও পেশ গু, খ ওয়াও পেশ খু। তো এরকমভাবে যদি পেশের পরে জজমালা ওয়াও আসে তখন তাকে মাদে হরফ বলা হবে। সেই মাদে আমরা কি করব, এক আলিফ পরিমাণ টেনে পড়ব, একে বলা হবে ওয়াও মাদ। অর্থাৎ জবর পর খালি আলিফ আসলে তাকে আলিফ মাদ বলা হবে, জেরের পর জজমালা ইয়া আসলে তাকে ইয়া মাদ বলা হবে, আর পেশের পর জজমালা ওয়াও আসলে তাকে ওয়াও মাদ বলা হবে। তো এই হচ্ছে তিনটা মাদ। আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা তিনটা মাদ খুব ভালো করে বুঝতে পারছেন।